তোরা সবাই আমার বাড়ি চল। বিশ্বাস করো অপু ভালো আছে, ভালো আছে অপু।
তুই এ কথা আমাকে আগে জানাসনি কেন?
অনামিকে বারণ করেছিল।
বৌদি বারণ করেছিল? আমার মাথায় তো কিছু ঢুকছে না।
আমি তোদের সব বলবো, আগে তোরা আমার বাড়ি চল প্লিজ। অপু আর অনামিকা তোদের জন্য অপেক্ষা করছে।
আর খেতে পাচ্ছি না মা।
কি বললি মা? কি বললি তুই?
সরি বড় আন্টি, ভুল করে বলে ফেলেছি। আসলে আমার মাও না এইভাবেই আমাকে আদর করে খাওয়ায়, তো তোমাকে মা বলেছি বলে তুমি রাগ করলে বড় আন্টি?
ওরে ওরে, তোর মুখ থেকে মা ডাক শুনে আমার মনের মধ্যে যে কি আনন্দ হচ্ছে তোকে কি করে বোঝাই বাবা। ওরে, আর একবার আমাকে মা বলে ডাক বাবা, আর একবার মা বলে ডাক।
মা।